وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া তাহজিবুল উম্মাহ মহিলা মাদ্রাসার খতমে বুখারী দোয়া মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে দোয়া মাহফিলে খতমে বুখারীর পরে দোয়া কবুল হয়, বরকতি দোয়ার মজলিসে আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, মোহাব্বতে ভক্তি ভরে বলুন আলহামদুলিল্লাহ। দিনে জোহর জুমার নামাজ থেকে শুরু করে এ পর্যন্ত যোগ্য বিজ্ঞ ওলামা হজরতগণ গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। বুখারী শরীফের শেষ হাদিসের দর্স হয়েছে। একেবারে মাহফিলের শেষ ভাগে সামান্য করে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার এরাদায় আমি বসে গেছি। বরকতের নিয়তে কোরআনে করিমের মশহুর সূরা সূরাতুল আসর পড়েছি, সাথে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা। কোরআনে হাকিমে নাজিল হওয়ার দিক দিয়ে তেরো নম্বর সূরা মক্কি সূরা সূরাতুল আসর। সূরাতুল আসরের আয়াত সংখ্যা মাত্র তিনটা, কিন্তু এর আহমিয়াত এত, এই একটা সূরাও যদি নাজিল হতো আর যদি কোরআনে করিমের অন্য কোনো সূরা আল্লাহ তাআলা নাজিল নাও করতেন, আর উম্মত যদি এটা আমল করত কিয়ামত পর্যন্ত, তো এটা গোটা মিল্লাত উম্মতের নাজাতের জন্য যথেষ্ট সূরা। এ কারণে সাহাবায়ে কেরামের সুন্নত একে অপরের মোলাকাত হইলে এ সূরা তিলাওয়াত করে শোনায়া দিতেন। প্রচণ্ড শীতের কারণে লম্বা আলোচনা করার অবকাশ নাই বিধায় বরকতের নিয়তে সাক্ষাতে সূরাটা তিলাওয়াত করলাম। কম আজ কম সাহাবায়ে কেরামের একটা আমলের সাথে আমাদের আমলের মিল হয়ে গেলেও যদি মুলাকাতের বরকত পাওয়া যায়, সাহাবায়ে কেরামের জিন্দেগির বরকত আমাদের ভেতরে আসে, তাইলে আমি ও আপনারা সবাই উপকৃত হয়ে যাব।
সূরার শুরুতে আল্লাহ পাক সময়ের কসম করেছেন অথবা আসরের নামাজের কসম করেছেন। ওয়াল আসর, কালের কসম, হায়াতের কসম, সময়ের কসম অথবা আসরের নামাজের কসম। আসরের নামাজের কসম করে আমাদের আল্লাহ তাআলা পথ দেখাইতেছেন নাজাতের। আসরের নামাজের কসমই বা কেন করলেন, হায়াতের কসমই বা কেন করলেন? আসরের নামাজের কসম, আসরের নামাজ এক গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে এ নামাজের হিফাজত আলাদাভাবে করতে বলছেন। আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল বুসতা। আল্লাহ পাক বলেন, তোমরা নামাজের হিফাজত করো, বিশেষভাবে আসরের নামাজ, মাঝের নামাজ, যেটা এ নামাজের হিফাজত করো। এটা একটা গুরুত্বপূর্ণ নামাজ। আসর, সালাতুল আসর এবং সালাতুল ফজর। এখন ঠিক হইব না, সারাদিন ঠিক হয় নাই, আপনি এখন মাইকের দিকে তাকাইলে টাইম পাইতেন না। আমি আসি মাত্র বিশ মিনিট। আরে শোনা না গেল বরকতের নিয়ত এদিকে চায়া থাকে, সব দিন শোনা যাওয়ার দরকার নেই কি? সব দিন বোঝারও দরকার নেই, কিছু সময় আছে ছায়া থাকতে হয়। তাওয়াজ্জুহ এই দিকে দিলে কিছু না কিছু বুঝে ফেলাইবেন, আওয়াজ ছাড়াও বোঝা যায়। দেখবেন এরম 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 করে এ কিছু বুঝে।
জি
যদি তাকায় থাকেন তো হরকতের ভেতরেও কিছু বরকত পাওয়া যাবেন।
সুবহানাল্লাহ।
আপনাদের সাথে আমার মোলাকাত অনেক হয়, এ কারণে আমার ওয়াজ সবসময় লম্বা করে শোনা জরুরি নয়।
আইসেই পড়ছেন শীতল বাতাস, আমারও কষ্ট হইতেছে, ঠান্ডা হয়ে যাইতেছি। আপনারা তো সেই বসে আছেন, আপনাদের কষ্ট কেউ না বুঝলেও আমি বুঝতেছি।
ঠিক।
এই কারণে আপনাদের কষ্ট দেওয়ার কোনো ইরাদা আমার নাই। যত সংক্ষেপে শেষ করা যায়। আসরের ওয়াক্ত, আসরের নামাজ, হায়াত এর কসম আল্লাহ তাআলা করছেন। যদি আসরের নামাজ এর কসম হয়ে থাকে, তাহলে আসরের নামাজও আমাদের জীবন অধ্যায়ের গুরুত্বপূর্ণ নামাজ।
জি।
আমাদের জীবন অধ্যায়ের পাঁচ নামাজের গুরুত্বপূর্ণ একটা নামাজ হলো সালাতুল আসর। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বপূর্ণ আর একটা নামাজ সালাতুল ফজর। কোরআনে হাকিমি ফজর নামে সূরা আছে, আসর নামেও সূরা আছে।